ধন্যবাদ। সালমান শাহকে কিভাবে দেখি, আমাদের পরিবারের প্রথম সন্তান, বড় বোনের ছেলে। অবশ্যই পরিবারে যখন নতুন আগমন ঘটে, তাদেরকে নিয়ে সবাই ব্যস্ত থাকে। তার ছোটবেলায় অনেক আদর আহ্লাদে বড় হয়েছে, আমাদের অনেক স্মরণীয় ঘটনা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটাকে নিয়ে আপনার প্রশ্নের উত্তরে আমি এটাই বলবো যে সালমান শাহ মানে ইমন যে মানুষের হৃদয়ে এমন একটা স্থান করে নিতে পারবে, এটা তো আমরা তার ছোটবেলা কখনো বুঝিনি। ভাবতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। মানুষ আজও সালমান শাহকে যত দিন যাচ্ছে তাকে তার জন্য ভালোবাসা বেড়ে যাচ্ছে, তার জন্য যেন মানুষ পাগল হয়ে যাচ্ছে। এটা কেমন ভালোবাসা আমার জানা নাই, তবে শুনতেও ভালো লাগে। এবং আমি কখনো সালমান শাহর ব্যাপারে কোনো আলোচনা করতে গেলে আমি জানি না, আমার আলোচনা করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, কষ্ট লাগে, কান্না আসে, অনেক দুঃখ। আমি এটাই বলবো যে সালমান শাহকে কেন মেরে ফেলে দেওয়া হলো, এটা সারা বাংলাদেশের মানুষের দাবি। আমিও আজকের এই অনুষ্ঠান শ্রোতা দর্শকদের মাধ্যমে আমিও দাবি জানাচ্ছি যে আমরা সবাই জানতে চাই কি এমন ব্যাপার ছিল যে সালমান শাহকে মেরে ফেলতেই হবে। এখন যে উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, রুবি নামের যে মহিলা যে বক্তব্য দিয়েছেন, এটার সত্যতা প্রমাণ করতে পারলে আমার মনে হয় এই বিষয়টা আরও পরিষ্কার হয়ে আসবে এবং এই সব সালমান শাহ ভক্তদের যে জানার বিষয়টাকে একদম পরিষ্কার হয়ে আসবে।